আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য পৌরনীতি ও নাগরিকতা বিষয় থেকে প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা এ অধ্যায়টির উপর ভিত্তি করে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। আমি এখানে তোমাদেরকে যেই সৃজনশীল প্রশ্নটি দিয়েছি, এই সৃজনশীল প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত। তোমরা এই সৃজনশীলটি সমাধান করার পূর্বেই তোমাদের বই থেকে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে, তাহলে তোমাদের জন্য এই সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর করা অনেক বেশি সহজ মনে হবে। চলো আমি তোমাদেরকে প্রথমেই রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত লেখাগুলোকে পড়ে দেখাচ্ছি। এরপর আমি তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্নটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিব। তোমরা এই প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা তোমাদের বই থেকে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত লেখাগুলোকে দেখে নিই। রাষ্ট্রের উৎপত্তি এই লেখাগুলো আছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ে 7 পৃষ্ঠায়। আমি এই 7 পৃষ্ঠা থেকে লেখাগুলোকে তোমাদেরকে পড়ে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত লেখাগুলোতে বলা হয়েছে রাষ্ট্র কখন ও কিভাবে উৎপত্তি লাভ করেছে তা নিশ্চিত করে বলা কঠিন। তবে রাষ্ট্রবিজ্ঞানীরা অতীত ইতিহাস ও রাজনৈতিক ঘটনা প্রবাহ পরীক্ষা নিরীক্ষা করে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে কতগুলো মতবাদ প্রদান করেছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল ঐশী মতবাদ, বল বা শক্তি প্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে 4টি উল্লেখযোগ্য মতবাদ দেখানো হয়েছে। এই মতবাদগুলোর কারণে রাষ্ট্রের উৎপত্তি হতে পারে। আমরা এখানে প্রথমেই ঐশী মতবাদ দেখব। ঐশী মতবাদ কি? এটি রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে পুরাতন মতবাদ। এই মতবাদে বলা হয় বিধাতা বা স্রষ্টা স্বয়ং রাষ্ট্র সৃষ্টি করেছেন এবং রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি শাসক প্রেরণ করেছেন। তোমরা যদি এই লেখাগুলোকে ভালোভাবে না পড়ো তাহলে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। তোমরা বুঝবেই না তোমাদের এই প্রশ্নগুলো কিভাবে উত্তর করতে হয়। আর যদি তোমরা এই বইয়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো করা অনেক সহজ মনে হবে। তাহলে এরপরে বলা হয়েছে শাসক তার প্রতিনিধি এবং তিনি তার কাজের জন্য একমাত্র স্রষ্টা বা বিধাতার নিকট দায়ী, জনগণের নিকট নয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঐশী মতবাদ হচ্ছে পুরোটাই হচ্ছে বিধাতা বা স্রষ্টা স্বয়ং রাষ্ট্র সৃষ্টি করেছেন এই মতবাদ। এই মতবাদে প্রতিনিধি এবং তিনি তার কাজের জন্য একমাত্র স্রষ্টা এবং বিধাতার নিকট দায়ী, জনগণের নিকট দায়ী নয়। শাসক যেহেতু স্রষ্টার নির্দেশে কাজ করে, সেহেতু শাসকের আদেশ অমান্য করার অর্থ বিধাতার নির্দেশ অমান্য করা। এ মতবাদকে বিধাতার সৃষ্টিমূলক মতবাদও বলা হয়। এই মতবাদ অনুসারে শাসক একাধারে যেমন রাষ্ট্রপ্রধান এবং অন্যদিকে তিনি আবার ধর্মীয় প্রধান। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরাও এই মতবাদকে বিপজ্জনক, অগণতান্ত্রিক ও অযৌক্তিক বলে সমালোচনা করেন। তাদের মতে যেখানে জনগণের নিকট শাসক দায়ী থাকে না, সেখানে স্বৈরশাসন সৃষ্টি হয়। তাহলে আমরা এখানে ঐশী মতবাদ দেখে ফেললাম।
এরপর ২ নম্বরে বলা হয়েছে বল বা শক্তি প্রয়োগ মতবাদ। চলো আমরা শক্তি প্রয়োগ মতবাদ দেখে নিই। এই মতবাদের মূল বক্তব্য হলো বল বা শক্তি প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে এবং শক্তির জোরে রাষ্ট্র টিকে আছে। এই মতবাদে বলা হয় সমাজের বলশালী ব্যক্তিরা যুদ্ধ বিগ্রহ বা বল প্রয়োগের মাধ্যমে দুর্বলের উপর নিজেদের আধিপত্য স্থাপনের মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং শাসন কার্য পরিচালনা করে। এই মতবাদে আরও বলা হয় সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এভাবেই যুদ্ধ বিগ্রহের মাধ্যমে রাষ্ট্রের জন্ম হয়েছে। সমালোচকরা এই মতবাদকে অযৌক্তিক, ভ্রান্ত, ক্ষতিকর বলে আখ্যায়িত করেছেন। তারা বলেন, শক্তির মাধ্যমে যদি রাষ্ট্র টিকে থাকত তাহলে শক্তিশালী রাষ্ট্রের পাশাপাশি সামরিক দিক থেকে দুর্বল রাষ্ট্র টিকে থাকতে পারত না। আসলে শক্তির জোরে নয়, বরং সম্মতির ভিত্তিতে রাষ্ট্র গড়ে ওঠে এবং টিকে থাকে। তাহলে আমরা ২ নম্বরের এই শক্তি প্রয়োগ মতবাদকে দেখে ফেললাম। এরপর আমরা দেখে নিই ৩ নম্বরের সামাজিক চুক্তি মতবাদ। তাহলে সামাজিক চুক্তি মতবাদ কি? এই মতবাদের মূল কথা হলো সমাজে বসবাসকারী জনগণের পারস্পরিক চুক্তির ফলে রাষ্ট্রের জন্ম হয়েছে। ব্রিটিশ রাষ্ট্র দার্শনিক টমাস হবস ও জন লক এবং ফরাসি দার্শনিক জে জ্যাক রুশো সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তক ছিলেন। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে তিনটি রাষ্ট্রবিজ্ঞানী দেখানো হয়েছে, Thomas Hobbes, John Locke, J Jacques Rousseau. এই মতবাদ অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ প্রাকৃতির রাজ্যে বসবাস করত। তারা প্রাকৃতিক নিয়ম মেনে চলত এবং প্রাকৃতিক সুযোগ সুবিধা ভোগ করত। কিন্তু প্রকৃতির রাজ্যে আইন অমান্য করলে শাস্তি দেওয়ার কোনো কর্তৃপক্ষ ছিল না। ফলে সামাজিক জীবনে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মানুষ হয়ে ওঠে স্বার্থপর ও আত্মকেন্দ্রিক। দুর্বলের উপর চলে সবলের অত্যাচার। এই কারণে মানুষের জীবন কষ্টকর ও দুর্বিষহ হয়ে ওঠে। এছাড়া প্রকৃতির রাজ্যে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় ব্যক্তিগত সম্পদের আকাঙ্ক্ষা ও প্রয়োজনীয়তা দেখা দেয়। প্রকৃতির রাজ্যের এই অরাজকতাপূর্ণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ নিজেদের মধ্যে চুক্তির মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি করে এবং নিরাপত্তার বিনিময়ে নিজেদের উপর শাসন করার জন্য স্থায়ীভাবে শাসকের হাতে ক্ষমতা অর্পণ করে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম, আমাদেরকে এখানে সামাজিক চুক্তি মতবাদ দেওয়া হয়েছে। এই লেখাগুলোতে কি বলা হয়েছে, কিভাবে সামাজিক যেই চুক্তি মতবাদ আছে এই সামাজিক চুক্তি মতবাদ কেমন। এরপর আমাদেরকে ৪ নম্বরে বলা হয়েছে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। তাহলে আমরা দেখে নিই ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ কি। এই মতবাদের মূল বক্তব্য হলো রাষ্ট্র কোনো একটি বিশেষ কারণে হঠাৎ করে সৃষ্টি হয়নি। দীর্ঘদিনের বিবর্তনের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন শক্তি ও উপাদান ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। যেসব উপাদানের কার্যকারিতার ফলে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে সেগুলো হলো সংস্কৃতির বন্ধন, রক্তের বন্ধন, ধর্মের বন্ধন, যুদ্ধবিগ্রহ, অর্থনৈতিক ও রাজনৈতিক চেতনা ও কার্যকলাপ। ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ সম্পর্কে ডক্টর গার্নার বলেন, রাষ্ট্র বিধাতার সৃষ্টি নয়, বল প্রয়োগের মাধ্যমেও সৃষ্টি হয়নি, বরং ঐতিহাসিক ক্রম বিবর্তনের ফলে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বিভিন্ন মতবাদের মধ্যে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ সবচেয়ে যুক্তিযুক্ত ও গ্রহণযোগ্য মতবাদ। এই মতবাদে রাষ্ট্রের উৎপত্তি সঠিক ব্যাখ্যা পাওয়া যায়। আসলে বর্তমানে রাষ্ট্রের বহু যুগের বিবর্তনের ফল। তাহলে আমরা এখানে দেখে ফেললাম আমাদের এই রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত লেখাগুলোতে কি বলা হয়েছে। এই রাষ্ট্রের উৎপত্তি লেখাগুলোকে তোমরা যদি ভালোভাবে পড়ো তাহলে সৃজনশীলের প্রশ্ন করা অনেক বেশি সহজ মনে হবে। চলো এখন আমরা দেখে নিই আমাদের যে সৃজনশীল প্রশ্নটি ছিল ওই প্রশ্নটিকে কিভাবে সহজে সমাধান করা যায়। তাহলে আমরা এখানে এই সৃজনশীল প্রশ্নের জন্য লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিলাম। লেখাগুলোতে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বিস্তারিত দেওয়া হয়েছিল। এখানে আমাদেরকে এই সৃজনশীল প্রশ্নে প্রথমে বলে দেওয়া হয়েছে একটা উদ্দীপক, উদ্দীপকে হচ্ছে দৃশ্যকল্প ১, রাষ্ট্রের উৎপত্তি হয়েছে পাশাপাশি অবস্থিত কিছু মানুষের সমঝোতার ভিত্তিতে। আর দৃশ্যকল্প হচ্ছে ২, রাষ্ট্রের উৎপত্তি ধারাবাহিক পরিবর্তনের ফল যা কতগুলো উপাদানকে বিশেষভাবে প্রভাবিত করেছে, যাতে নিজেদের পারস্পরিক বন্ধন, রাজনৈতিক মতামত, অর্থনৈতিক বিভিন্ন কার্যাবলীর প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে এখানে আমাদেরকে যেই উদ্দীপকটি দেওয়া হয়েছে এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদেরকে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে ৪টি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে নির্দিষ্ট ভূখণ্ড কি। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বর্তমানে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কেন। এখানে এই ক নম্বর আর খ নম্বরে থাকা এই দুটি প্রশ্ন হচ্ছে তোমাদের বইয়ের লেখাগুলো থেকে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে। আর গ নম্বর আর ঘ নম্বরের প্রশ্ন দুটিতে তোমাদেরকে উদ্দীপক আর তোমাদের বইয়ের লেখা অনুসারে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের বইয়ের লেখাগুলো এবং এখানে যে উদ্দীপক আছে এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে এই দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা এখানে প্রথমে ক নম্বর আর খ নম্বরের প্রশ্ন দুটির উত্তরগুলোকে দেখে নিই। তাহলে আমাদেরকে এখানে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে নির্দিষ্ট ভূখণ্ড কি। চলো আমরা নির্দিষ্ট ভূখণ্ড কি তা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ১ নং প্রশ্নের উত্তর দিয়ে লিখে নিয়েছি। ক নম্বরে হচ্ছে নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত স্থলভাগ, সমুদ্রসীমা ও আকাশসীমাকে নির্দিষ্ট ভূখণ্ড বলে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এক কথায় উত্তরে দিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত স্থলভাগ, সমুদ্রসীমা ও আকাশসীমাকে নির্দিষ্ট ভূখণ্ড বলে। এরপর আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। আমি এখানে তোমাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতার উপর দ্বিতীয় ভিডিও। আমি তোমাদের জন্য আরও একটি ভিডিও আপলোড করেছি, তোমরা আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে চাইলে দেখে নিতে পারো। তাহলে আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বর্তমানে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কেন। চলো আমরা এর উত্তর দেখে নিই। খ নম্বরের উত্তরটিতে এখানে আমাদেরকে বলা হয়েছে বর্তমানে বিভিন্ন কারণে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। নগরায়ন ও শিল্পায়ন একক পরিবার বৃদ্ধির অন্যতম প্রধান কারণ।
এছাড়া শিল্প বিপ্লব, কৃষি নির্ভরতা হ্রাস, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, মানসিক দ্বন্দ্ব ও মতের অমিল, আত্মনির্ভরশীলতা বৃদ্ধি, শ্রমের গতিশীলতা, শিক্ষার প্রসার প্রভৃতি কারণে যৌথ পরিবারের সদস্যরা পৃথক হয়ে নতুন ও একক পরিবার গঠনের প্রতি আকৃষ্ট হচ্ছে। আর এসব কারণেই বর্তমানে একক পরিবারের সংখ্যা বাড়ছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে লিখতে পারো। তোমরা এই ক নম্বরের খ নম্বরের প্রশ্ন দুটির উত্তরকে ভালোভাবে মুখস্থের মতো শিখে নিবে। এরপর আমাদেরকে গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দৃশ্যকল্প ১। এখানে আমাদেরকে দৃশ্যকল্প একে দেওয়া হয়েছে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে পাশাপাশি অবস্থিত কিছু মানুষের সমঝোতার ভিত্তিতে। তাহলে এখানে দৃশ্যকল্প একে বলা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি কোন মতবাদকে সমর্থন করে ব্যাখ্যা করো। আমরা এখানে যে মতবাদটি দেখতে পাচ্ছি আমাদের দৃশ্যকল্প একে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে পাশাপাশি অবস্থিত কিছু মানুষের সমঝোতার ভিত্তিতে। আমরা কিন্তু আমাদের মেইন বইয়ের লেখাগুলোতে পড়েছিলাম এখানে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে পাশাপাশি অবস্থিত কিছু মানুষের সমঝোতার ভিত্তিতে। এই উৎপত্তি কোন উৎপত্তি, আর এই সম্পর্কে আমাদেরকে এখানে গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দৃশ্যকল্প একে রাষ্ট্রের উৎপত্তি কোন মতবাদকে সমর্থন করে। আমরা দেখে নিই কোন মতবাদকে সমর্থন করে, আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে, আমরা ব্যাখ্যা করব। তাহলে আমরা গ নম্বর উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি আমাদের বইয়ের লেখাগুলো থেকে দেখে, দৃশ্যকল্প ১ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সামাজিক চুক্তি মতবাদকে সমর্থন করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের বইয়ের লেখাগুলোকে যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে বুঝতে পারবে এখানে দৃশ্যকল্প একে দেখানো হয়েছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সামাজিক চুক্তি মতবাদকে সমর্থন করে। তাহলে আমরা দেখে নিই সামাজিক চুক্তি মতবাদ। সামাজিক চুক্তি মতবাদের মূল কথা হলো সমাজে বসবাসকারী জনগণের পারস্পরিক চুক্তির ফলে রাষ্ট্রের জন্ম হয়েছে। ব্রিটিশ রাষ্ট্র দার্শনিক টমাস হবস, জন লক এবং ফরাসি দার্শনিক জে জে ক্রুশো এ মতবাদের প্রবর্তক ছিলেন। এ মতবাদ অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ প্রাকৃতিক রাজ্যে বসবাস করত। তারা প্রাকৃতিক নিয়ম মেনে চলত এবং প্রাকৃতিক সুযোগ সুবিধা ভোগ করত। কিন্তু প্রকৃতির রাজ্যে আইন অমান্য করলে শাস্তি দেওয়ার কোনো কর্তৃপক্ষ ছিল না। ফলে সামাজিক জীবনে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মানুষ স্বার্থপর ও আত্মকেন্দ্রিক হয়ে ওঠে এবং দুর্বলের উপর চলে সবলের অত্যাচার। এই কারণে মানুষের জীবন কষ্টকর ও দুর্বিষহ হয়ে ওঠে। প্রকৃতির রাজ্যের এই অরাজকতাপূর্ণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ নিজেদের মধ্যে চুক্তির মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি করে এবং নিরাপত্তার বিনিময়ে নিজেদের উপর শাসন করার জন্য স্থায়ীভাবে শাসকের হাতে ক্ষমতা অর্পণ করে। উদ্দীপকের দৃশ্যকল্প একে রাষ্ট্র মানুষের সমঝোতার ভিত্তিতে সৃষ্টি হয়েছে বলে মতামত ব্যক্ত করা হয়েছে, যা সামাজিক চুক্তি মতবাদের মূল ভাবকে প্রতিনিধিত্ব করে। তাই বলা যায় দৃশ্যকল্প ১ রাষ্ট্রের উৎপত্তি সামাজিক চুক্তি মতবাদকে সমর্থন করে। তোমাদেরকে এখানে আবার নিচে লিখে দেওয়া হয়েছে দৃশ্যকল্প ১ রাষ্ট্রের উৎপত্তি সামাজিক চুক্তি মতবাদকে সমর্থন করে। আমরা কিন্তু আমাদের প্রথম অধ্যায়ের ৭ পৃষ্ঠা লেখাগুলোতে দেখেছিলাম সামাজিক চুক্তির মতবাদটিকে। একইভাবে এখানে তোমাদেরকে এই গ নম্বরের এই লেখাগুলোতে লিখে দেওয়া হয়েছে।
এরপর আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে দৃশ্যকল্প 2, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে আমাদেরকে এখানে দৃশ্যকল্প 2-এ দেখানো হয়েছে রাষ্ট্রের উৎপত্তি ধারাবাহিক পরিবর্তনের ফল, যা কতগুলো উপাদানকে বিশেষভাবে প্রভাবিত করেছে, যাতে নিজেদের পারস্পরিক বন্ধন, রাজনৈতিক মতবাদ, অর্থনৈতিক বিভিন্ন কার্যাবলীর প্রভাব লক্ষ্য করা যায়। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে বলা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আমরা কিন্তু আমাদের বইয়ের লেখাগুলোতে পড়েছিলাম, এই লেখাগুলো কিন্তু একদম হুবহু ছিল। এই অনুসারে আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। তাহলে ঘ নম্বরের প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, দৃশ্যকল্প 2 এ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ ফুটিয়ে তোলা হয়েছে। এ মতবাদকে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ বলে আমি মনে করি। তাহলে আবার দেখে নাও, তোমাদেরকে এখানে বলা হচ্ছে দৃশ্যকল্প 2-এ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ ফুটিয়ে তোলা হয়েছে, আর এই মতবাদটাই হচ্ছে সঠিক। তাই এখানে বলা হয়েছে এই মতবাদকে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ বলে আমি মনে করি। তাহলে চলো আমরা এর ব্যাখ্যাটিকে দেখে নিই, কেন আমি এই মতবাদকে সঠিক মনে করি। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ সমূহের মধ্যে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ সর্বাপেক্ষা ও গুরুত্বপূর্ণ ও বিজ্ঞানসম্মত মতবাদ। এ মতবাদের মূল বক্তব্য হল রাষ্ট্র কোনো একটি বিশেষ কারণে হঠাৎ করে সৃষ্টি হয়নি। দীর্ঘদিনের বিবর্তনের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন শক্তি ও উপাদান ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। যেসব উপাদানের কার্যকারিতার ফলে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে সেগুলো হলো সংস্কৃতির বন্ধন, রক্তের বন্ধন, ধর্মের বন্ধন, যুদ্ধবিগ্রহ, অর্থনৈতিক ও রাজনৈতিক চেতনা ও কার্যকলাপ। এই হুবহু লেখাগুলো কিন্তু তোমাদের বইয়ের লেখাগুলোতে ছিল। ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ সম্পর্কে গার্নার বলেন, রাষ্ট্র বিধাতা সৃষ্টি নয়, বল প্রয়োগের মাধ্যমে সৃষ্টি হয়নি, বরং ঐতিহাসিক ক্রমবিবর্তনের ফলে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বিভিন্ন মতবাদের মধ্যে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ সবচেয়ে যুক্তিযুক্ত ও গ্রহণযোগ্য মতবাদ। বর্তমান রাষ্ট্র বহুযুগের বিবর্তনের ফল। কেবল ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদে রাষ্ট্রের উৎপত্তির সঠিক ব্যাখ্যা পাওয়া যায়, আর তাই আমি মনে করি ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদই রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদই হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ। আমরা এখানে এই সৃজনশীল প্রশ্নটিকে দেখে ফেললাম কিভাবে এই সৃজনশীল প্রশ্নগুলোকে আমরা সমাধান করতে পারি। একদম সহজভাবে এই সৃজনশীল প্রশ্নগুলোকে উত্তর করা সম্ভব। তাহলে তোমরা ভালোভাবে দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলোতে 10-এ 10 পাবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।